আসসালামু আলাইকুম। আজকে আমি আছি নতুন বছরের প্রথম দিন, আমার ছোট ভাই বোনদের সাথে কথা বলবো। তো আমি আছি দক্ষিণ খলেয়া মাঝাপাড়া ব্রাক প্রি প্রাইমারি স্কুলে। তো আপা একটু আগে নিয়ে আসেন ফোনটা, একটু আগে নিয়ে আসেন এইদিকে। তো আমি বাচ্চাদের মুখে আজকে হাসি ফোটাতে চাই। তো আমার ঝরে পড়া বাচ্চাদের মুখে আমি হাসি ফোটাতে চাই। তো আপনারা দোয়া করবেন। এই স্কুলটাতে প্রতি মাসে আমি একবার করে হলেও আসবো, আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো। তো সবার মুখে একটু হাসি ফোটানোর জন্য আমি চকলেট নিয়ে এসেছি, অবশ্যই চকলেটও দিব। তো আমি একজনকার মুখে ছড়া শুনবো। তো এইদিকে আসো তো একটু। তো আপা সবাইকে একটু দেখান, সবাইকে একটু দেখান। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
মুসাম্মদ মারিয়া।
তো তুমি একটা আমার ইয়ে শোনাও তো, ছড়া শোনাও তো, ছড়া বলো একটা, যেটা পারো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপস ঘুপস খাই।
তোমাকে অনেক ধন্যবাদ, এভাবে পড়াশোনা করবা। আমি একটু মাঝে যাবো, মাঝে মাঝে গিয়ে আর একটা বাবুর কাছ থেকে শুনবো। হ্যাঁ ওইভাবে দেখান, সমস্যা নেই। তো তুমি বলো তো একটা ছড়া বলো, দাঁড়াও, উপরে দাঁড়াও, উঠো, বলো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানতে বাস করে কানা বগিচা, ও বগিটি খাস কি, পন্টা ভাত চাস কি, পন্টা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপাস ঘুপুস খাই।
তো ছোট বাচ্চাদের কথাগুলো শুনে খুব ভালো লাগলো, ছড়াগুলো খুব ভালো লাগলো। তো এখানে অনেক বাচ্চাই আছে, তো আমি এখানে আরেকজন বাবুর সাথে কথা বলবো। তো আপনারা এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করে দিবেন যাতে সবাই ছোট বাচ্চাদেরকে আমাদের এই স্কুলে দেয়, দক্ষিণ খলেয়া ব্রাক প্রি প্রাইমারি স্কুল। অবশ্যই সবাই আসবেন। আর আমার ম্যাডাম হচ্ছে মোকাররমা ম্যাডাম, উনি 18 বছর থেকে এই স্কুলে সব বাচ্চাদেরকে শিখাইতেছে। তো বাবু তুমি বলো তো একটা ছড়া বলো।
নতুন নতুন পায়রা গুড়ি যতন বেঁধেছে, ওই পাড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। ও আর দুই ধারে রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে, দাদু দেখেছে, দাদুর হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উহু বড্ড লেগেছে।
তোমাকে অনেক ধন্যবাদ। তো আমি বাচ্চাদের মাঝে এখন সামান্য একটু মিষ্টি মুখ করাবো সবাইকে, সবার একটু চকলেট হাতে দিব। নাও নাও ভাবি, সবাইকে একটু দেখান, দূর থেকে সবাইকে দেখান। নাও নাও, তুমি নাও, সবাই একটা করে নিবে। হ্যাঁ, নাও নাও, সবাইকে দেবো, সবাইকে। নাও, এই এদিকে আয়, এদিকে আয়। নাও, সবাইকে দেবো, যে পাইছো আর সে নিও না, হ্যাঁ নাও। তো আপনারা সবাই দোয়া করবেন আমি এই কাজগুলো যেন করতে পারি সব সময়। সবাই আমার জন্য দোয়া করবেন, এভাবে প্রতিটা মানুষের পাশে যেন থাকতে পারি। তো আজকে বছরের একটা প্রথম দিন আমি স্কুলে চলে এসেছি। আমি যেন প্রতি মাসে একবার হলেও আসতে পারি স্কুলে। সবাই অবশ্যই দোয়া করবেন আমার জন্য এবং আমার ম্যাডামের জন্য দোয়া করবেন, ম্যাডাম যেন এই স্কুলটা ভালোভাবে চালাইতে পারে, ম্যাডামের জন্য দোয়া থাকবে। নাও, সবাই পাইছো তো নাকি? তোমরা কি চাও আমি আবার মাসে মাসে আসি? সবাই উঠো, একটু উঠো, সবাই উঠো। তোমরা কি চাও আমি মাসে মাসে আমি এখানে স্কুলে আসি? তোমরা কি চাও সবাই? তোমরা সবাই চাও? সবাই খুশি? সবাই একটু হাসো তো। তো এখানে এসে খুব ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।